দর্শক দেখতে পাচ্ছেন আমার বাম পাশে দাঁড়িয়ে আছে বিশিষ্ট মাংস ব্যবসায়ী এবং ভাইরাল ম্যান এবং সমাজসেবক এবং সাধারণ মানুষের বন্ধু। উনি দীর্ঘদিন ধরে গরুর মাংস বিক্রি করছে কম টাকায়। কিভাবে এত গরুর মাংস কম টাকায় বিক্রি করে আজকে দেখাবো। পিছনে দেখতে পাচ্ছি একটি গরুর হাট। নয়ন ভাই, আপনি কি গরুর হাটের কোনো ই নিলেন নাকি, ইজারদার নিছেন নাকি?
না ভাই, না না ভাই, না ভাই, আমি সব গরু কাটিয়ে ভাই, আরও গরু আছে ভাই।
হ্যাঁ,
তারপর আজকে দুইটা আট করেছি ভাই, ওইখান তো গরু আসবে ভাই। প্রতি আট চার নাত পর্যন্ত আট আছে আমাদের, ঈদ পর্যন্ত আট আছে।
আমার কাছে আপনি যে সাধারণ মানুষকে এইভাবে গরু কেটে কেটে খাওয়াচ্ছেন এটা আমার জানা ছিল না।
সব কি করে দেখেন, আমাদের গরু দেখেন
বাপ রে বাপ, সবগুলো তো সেই গরু আপনারা এখানে জবাই করতেছেন না? দর্শক দেখতে পাচ্ছেন এগুলো যে আসলে কি পরিমাণ এখানে গরুর নয়ন ভাই জবাই করছে, এটা আপনার দেখানোর চেষ্টা করছি। যে আমার কাছে মনে হচ্ছে যে এখানে হাট, ছোটোখাটো কিন্তু একটা হাট এখানে। ভাই, এখানে মানুষজনে কি যাওয়া আসা একবার বন্ধ করে দিচ্ছেন নাকি?
দুদিনের জন্য এলাকা মাঝে মাঝে ছাড় দিলে সমস্যা নাই।
এলাকার মানুষজন কিছু বলতেছে না?
না, ভালোবাসা আমার অনেক, এটার জন্য।
অনেকেই বলছে যে নয়ন ভাই যে বলতেছে যে আমরা সামনাসামনি গরু জবাই করছি, কিন্তু আসলে তো আমাদের সামনে গরু জবাই করে না, উনি জবাই করতেছে কোথায় আমরা জানি না।
দোকান পাশে এগুলো জব করি, এগুলো আর ওইগুলি যাবো, ওটা তো স্কুল চলাচল সময় জবা করা যায় না। আমাদের এখানে আমার দোকান সামনে চারটা সাতটা স্কুল পড়ছে, বাহান school, Anandamoyee school, Bangla school, Millat school, অনেক স্কুল, মানে কিন্তু যাওয়া রাস্তার জন্য এই জায়গা কামেলা করি, আর না ওই জায়গায় কামেলা করি ভাই।
মোট কথা হলো যে আমি একই গলি, আপনি ম্যাক্সিমাম এখানেই মনে হয় জবাই করতেছেন।
একই করলে একই পাশাপাশি একই দোকান। জি জি
যেহেতু আমরা এখানে গরুর হাট দেখতেছি, এখান থেকে একটা দড়ি ধরে নিয়ে ওইখানে জবাই করতেছেন।
জি,
আমরা দেখতে পাচ্ছি যে ওখানে একটা ফেলে রাখেছেন, দুইটা দুইটা ফেলে রাখেছেন।
দুইটা।
এই দুইটা শেষ হবে, আবার আবার শেষ হবে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমরা এই যে ওইখানে যে গরুগুলো দেখছেন, আমরা ওইখানে গরুগুলো দেখালাম যে সারিবদ্ধভাবে মনে হাটে গরু যেভাবে বেঁধে রাখা হয় সেভাবে ওখানে বেঁধে রাখা আছে। ওইখান থেকে যখন গরুর মাংস শেষ হয়ে যাচ্ছে তখন আবার এখানে গরু এসে জবাই করা হচ্ছে। এটা আমরা চাকু সেটা দেখানোর দেখার চেষ্টা করছি। দেখেন এই যে, আর পিছনেতে কতগুলো গরু আছে। নয়ন ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই এখানে কতগুলো গরু আছে, উনি বলে ভাই আমি বলতে পারবো না কতগুলো গরু আছে। প্রতিনিয়ত কি এইভাবেই গরু এখানে?
হ্যাঁ, প্রতিনিয়ত এভাবেই বিক্রি করে, এভাবে করে আসছে।
অনেকে বলে যে কোথায় কি জবাই করে আমরা তো জানি না, মনে কি বা কি করে।
না না, এগুলো আমাদের সামনেই জবাই হয়, আমাদের সামনেই বিক্রি হয়, সব কিছু আমাদের সামনেই হয়।
ভালো পাচ্ছেন না? ধন্যবাদ ভাইয়া। না
না, এখানে গরু রাখে ওই যে মাঠে, মাঠে মনে হয় মেলা হইতেছে, তার জন্য গরু এখানে রাখছে। সারাদিন এই জায়গা তরতাজা গরু জব করা হয়।
কম টাকায় গরুর মাংস বিক্রি করে মিয়া কিভাবে ওরা কি করে আপনি দেখছেন নাকি?
ওটা ভুয়া কথা, ওটা ভুয়া কথা। তো রোজা থেকে কি মিশা কথা বলে? যদি না বলে তাহলে আমি যেটা বলছি এটাই সত্য।
আমরা সব সময় নিচ্ছি এখান থেকে, ভালোই পাচ্ছি, চোখের সামনেই জবাই হচ্ছে, চোখের সামনেই বিক্রি হচ্ছে, আমরাও নিচ্ছি।
প্রিয় দর্শক, My Vision Entertainment এ আমি গোলাম হাসান আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম কসাইটুলি নয়ন ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা দোকান আবার নিয়েছেন। এখানে কিভাবে গরুর মাংসগুলো বিক্রি করা হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে নয়ন ভাই দীর্ঘদিন হলো কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, মাংসের মান কি ঠিক আছে ভাই?
মাংসের মান মোটামুটি দেখে তো মনে হচ্ছে ঠিক আছে। আমরা এর আগে আসি নাই, আজকে প্রথম আসা, দেখে মনে হচ্ছে মোটামুটি ভালোই, খারাপ না।
কোথা থেকে আসলেন?
আমরা আসছি পলাশী।
ওইখানে কেমন টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
ওইখানে ছয়শো আশি বিক্রি করে, ওটা হচ্ছে মিক্স। উনি যেটা ছয়শো বিশ বিক্রি করে ওইখানে ছয়শো আশি, আর এমনি পয়সা নিলে সাড়ে সাতশো।
সাড়ে আটশো টাকা গরুর মাংস বিক্রি হচ্ছে।
এটা তো আমাদের স্বভাব, ঈদ আসছে না, হ্যাঁ ঈদের স্বভাব, ঈদ আসলে আমাদের এরকম হয়, সমস্যা ব্যাপার না এটা।
ঈদের স্বভাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এখন আছি নয়ন গরুর মাংস দোকানে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন ভিড় জমে গেছে। আমরা এই পাশে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু আমরা কথা বলবো এবং কি দামে এখানে মাংসগুলো সংগ্রহ করছে তা জানার চেষ্টা করি। কিসের মাংস নিচ্ছেন?
মহিষের
মহিষের। কত করে কেজি নিচ্ছেন?
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ। মান ভালো আছে?
এই মোটামুটি ভালো আছে।
এখানে কি আর কখনো নিচ্ছেন মাংস?
হ্যাঁ, আরও দুইবার আসছিলাম।
মাংস ভালো কোয়ালিটি পাওয়া যায় এখানে?
জি জি।
আমরা বিভিন্ন জায়গা দেখে মাংস চড়া দামে বিক্রি করতেছে, এখানে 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 অল্প টাকায় কিভাবে বিক্রি করে?
এরা এরা লাভ বেশি করে, আর এরা লাভ কম করে।
মানে যারা বেশি দামে বিক্রি করতেছে ওই মাংসগুলো কোয়ালিটি আর এই মাংসের কোয়ালিটি কি একই আছে?
একই একই মাংস।
একই না?
হ্যাঁ, কে কে ছোটো গরু, কে কে বড় গরু, এই বড় আর ছোটো এই পার্থক্য।
খুশি আছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখন আছি নয়ন গোস্তের দোকানে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কেমন দামে কি গরুর মাংস বিক্রি করা হচ্ছে। কত করে কেজি নিচ্ছেন গরু?
ছয়শো ষাট টাকা।
ছয়শো ছয়শো ষাট গরু ফ্রেশ।
ষাট টাকা। হ্যাঁ, গরু।
মাংসের গুণাগুণ বা মান কি ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, এর আগে কখনো আমি নিই নাই, আজকে নিয়ে ট্রাই করতে যাচ্ছি যে কেমন গুণাগুণ, মানসম্মত কিনা। আছে মনে হয় আলহামদুলিল্লাহ ভালোই, কারণ লোকজন তো অনেক ভিড় দেখা যাচ্ছে।
দর্শক, আমরা এখানে এক আপার সাথে কথা বললাম। এখানে এই পাশে আরো বেশ কিছু ভাইরা চলে চলে আসছে। ভাই, এখানে তো আমরা দেখি যে দীর্ঘদিন কম টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে। মাংসের গুণাগুণ বা মান কি ঠিক আছে এখানে?
হ্যাঁ, মোটামুটি মান আছে, ভালোই আছে। লাগাই রাখছে, দেখে নিতেছে, বাইছে নিতেছে, কিন্তু কোনো পানি বুনির কোনো ব্যাপার স্যাপার নেই।
না, এখান থেকে নেই, কারণ এখানে রেটটাও কম আর জিনিসও ভালো। না না, গুণাগুণ সেম, এটার ভিতরে কোনো ইয়া নাই, ভেজাল নাই। আমি যেটা নিতেছি ওটা যতটুকু ওজন হচ্ছে ওই রেট দিয়ে আমি নিতেছি।
অনেকেই বলতেছে যে আমরা যে মাংসটা নিচ্ছি অনেক পরিমাণ চর্বি, হাড় বা পর্দা জাতীয় কিছু পাওয়া যাচ্ছে, আপনারা কি পাচ্ছেন?
না, আমরা পাচ্ছি না। মিথ্যা কথা, রোজা থেকে মিথ্যা কথা বলে লাভ আছে? এই যে এত সিরিয়াল ধরে নিতেছি, আমিও তো চাই যে তাড়াতাড়ি নিয়ে বাসায় যাই, রোজা রাখছি।
মাংসের মান বা গুণাগুণ কি ঠিক আছে?
না, মাংসের মান আমি আরও কয়েকবার নিচ্ছি, আমার এই ভাইও নিচে, আমি শুনলাম কম দাম এবং মাংস ভালো, এই নিলাম, খুবই ভালো মাংস। আমাদের ওপারে জিঞ্জিরা, আমি জিঞ্জিরা থেকে আসছি, জিঞ্জিরাতে সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করে, এর চেয়ে অনেক খারাপ গরু, কিন্তু এখানে অনেক ভালো গরু কম দামে দিচ্ছে। আমি ওই জন্য এপার থেকে এপার চলে আসছি।
বলে যে আসলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা মানে যে মাংসের মান ওই রকম ভালো দিচ্ছে না।
এখন বর্তমান বাজারে মানুষের কম ব্যবসায় মানুষের চলে না, এই জন্য যারা কম ব্যবসা করে এদের বেশিও বিক্রি হয়, লাভও ভালো হয়। আর যারা কম বিক্রি করে তারা বেশি ব্যবসা খুঁজে।
কোথা থেকে আসলেন ভাই?
আমার যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। এত দূর থেকে আসলেন ভাই?
হ্যাঁ, যাত্রাবাড়ির থেকে।
যাত্রাবাড়ি তো প্রচুর পরিমাণে গরু জবাই হয়,
গরু তো ভাই দাম বেশি তো, এই জন্য এখানে আসলাম। কালকে এক বন্ধু নিয়ে গেছে, ওর থেকে জানছি আর কি।
ভালো পাইছে মান।
ও মাংস ভালো পাইছে।
দর্শক, আমরা এখন আছি নয়ন গোস্তের দোকানে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতারা জমে গেছে মাংস সংগ্রহ করার জন্য। আজকে গরুর মাংস বিক্রি করা হচ্ছে ছয়শো বিশ এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে সাতশো বিশ টাকায়। আমরা এখানে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে পিছনে বেশ পরিমাণ ক্রেতারা আছে, ওনাদের সাথে কথা বলছি এবং তারা কেমন মাংস পাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। মাংস কি সিরিয়াল ধরে নিতে হয়?
হ্যাঁ, কি করুম ভাই, গরিব মানুষ ভাই, ভাই কিছু করার নেই তো।
গরিব মানুষের কি গরুর মাংস খায়? গরিব মানুষ
খাইতে হয় ভাই, কি মাঝে খাই, সকালে খাই, সকালে খান লাগে।
মাংসের মান কি ঠিক আছে?
ভালো ভালো মাংস ভালো ভালো।
এর আগে নিয়েছেন কখনো?
না না, এই প্রথম এসেছি ভাইয়া।
কম দামে জিনিস ভালো হয় না।
এখন যা দেখি দেখি নিয়ে গিয়া এক ফার্স্টে নিয়ে দেখি, তারপর বুঝতে পারবো।
কত কেজি নেবেন?
এই চার পাঁচ কেজি।
চার পাঁচ কেজি। ঠিক আছে, গরিব মানুষ কিন্তু চার পাঁচ কেজি মাংস নিতে পারে না।
হ্যাঁ, আপনিও তো দোয়াই ভাই, আল্লাহ আল্লাহ দিছে কিছু।
আছে এদিকে একটু কম দেখে এটার জন্য একটু বেশি নিব দেখে এটার জন্য আসছি।
আপনার আপনার দোলাই খালে কেমন টাকায় বিক্রি করছে?
দোলাই খেলাতে এমনি বিক্রি করে আপনি সাতশো আশি টাকা। ভালো পাইছি দেখে আজকে আবার আসছি।
অনেকে বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে ওনারা পানি দেয়, চর্বি দেয়, পর্দা দেয়, হাড় দেয়, সব কিছু মিলা দেয়। আসলে কি ওরকম পাচ্ছেন?
এন আমি পাচ্ছি না এরকম। গত বছর আপনার এই যে নাদিরা বাজার চৌরাস্তা পাচ্ছি সাড়ে ছশো টাকা, এই সময় অর্ধেক আড্ডি ভাগ আছে।
অনেকে বলে যে মাংস স্বাদ লাগে না, আসলে কি সত্য নাকি?
না, আমি তা পাইছি না, আমি নিছি, ভালোই পাইছি।
দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে নতুন করেও এখানে গরুর মাংসের দোকান দেওয়া হয়েছে। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোথা থেকে আসলেন ভাই?
যে যাত্রাবাড়ি থেকে এসছি।
এত দূর থেকে আসলেন ভাই?
জি, যাত্রাবাড়ি থেকে আসছি, কারণ শুনলাম এখানে মাংস ভালো, রেটও ভালো, পঞ্চাশ কেজি মাংস নেবো তো তাই।
কি দেখে আসলেন যাত্রাবাড়ি থেকে? পঞ্চাশ কেজি নেবেন। এর আগে কি মাংস নিছেন এখান থেকে?
হ্যাঁ নিয়েছি।
কেমন মান? অনেকে বলে যে কম টাকায় মাংস বিক্রি করে, মানে ভালো মাংস দেয় না।
ফালতু কথা বলে, ভালো ভালো ভালো,
হ্যাঁ ভালো খেয়ে দেখছেন? অনেকে বলে স্বাদ লাগে না।
ফালতু কথা বলে, ফালতু কথা। ছয়শো ষাট।
ছয়শো ষাট মানে একদম ফ্রেশ মাংস যেটা। যাত্রাবাড়িতে কেমন দরে মাংস বিক্রি হচ্ছে?
আটশো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যাত্রাবাড়ি থেকে বেশ কিছু লোকজন এখানে চলে আসছে, আমরা দেখানোর চেষ্টা করলাম। আমার পিছনে ঢাকার বিভিন্ন জায়গা থেকে এই মাংস সংগ্রহ করার জন্য তারা আসছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন আজকে নয়ন ভাই আরেকটি নতুন দোকান দেখেন উদ্বোধন করেছেন, ওখানেও গরুর মাংস বিক্রি করা হচ্ছে। দেখতে দেখাতে পারছি আমরা বিসমিল্লাহ গরু খাসি সাপ্লাই, মহিষের মাংস সাতশো বিশ, গরু ফ্রেশ মাংসটা ছয়শো ষাট টাকায় বিক্রি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংস দেখেন কেনার জন্য সারিবদ্ধভাবে এখানে মাংস সংগ্রহ করছে। আমরা এখানে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি যে তারা কোথা থেকে আসলো।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
মাংস নেওয়ার জন্য আসলেন নাকি?
জি জি, পলাশি রানের মাংস নিতেছি ছশো ষাট টাকা করে কেজি নিতেছি, জি।
কোথা থেকে আসলেন ভাই? মানে ফ্রেশ মাংসটা পাচ্ছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেমন আছেন ভাইজান?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথা থেকে আসলেন?
আমি আসছি আপনার সাতপোজা থেকে। বাজারে তো আপনার সাতশো পঞ্চাশ টাকা আশি টাকা চাইলো, তো এখানে ঘুরতে ঘুরতে আসলাম, এখানে লেখা আছে ছয়শো উনিশ টাকা, উনিশ টাকা লেখা আছে।
আচ্ছা, ছয়শো উনিশ টাকায়। এর আগে কি এখান থেকে মাংস নিয়েছেন কখনো?
না, এর আগে নিচ্ছি, ভালোই সুন্দর একটা রেটে দিতেছে। আপনি মৌলভীবাজারও সাতশো পঞ্চাশ আশি টাকা, এই একই মাংস ঘুরে আসলাম এখান থেকে।
একই মাংস বিক্রি হতেছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইজান।
মৌলভীবাজার আটশো টাকা।
আটশো আর ছয়শো বিশ মান কি ওরকম আছে?
জানা নাই তো, এখন তো নেই নেই, এর আগে নেই নেই।
এর আগে নিছেন কখনো? কোথা থেকে আসলেন ভাইজান?
ওই পর কদমতলি।
কদমতলি থেকে আসলেন। এই যে নয়ন ভাইয়ের এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমি দেখছি, দেখে দেখে যে আজকে প্রথম নিতেছে।
মানে এসে দেখে দেখে গেছেন, কখনো নেওয়ার সুযোগ হয় নাই। ওরা রেটেই গরুর মাংস বিক্রি করা হচ্ছে।
সাড়ে আটশো, আটশো, সাড়ে আটশো টাকা আছে।
হ্যাঁ, সাড়ে আটশো গরুর মাংস বিক্রি করছে, কিন্তু এখানে ছয়শো বিশ টাকায় মাংসের মান কি কি ভালো মনে হচ্ছে?
হুম, হ্যাঁ, গোটে চোখে দেখতেছি তো আমরা, ভালোই গোস।
দেখছেন,
জি।
আমি শ্যামপুর থেকে আসছি। ইউটিউবে দেখলাম যে এখানে অনেক কমে বিক্রি করে, তাই আসলাম আর কি।
অনেকে বলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে ওই মাংস মান কেমন হবে কি বা
না, আমি দেখলাম যে সবাই যারা রিভিউ নিচে, যারা রিভিউ দিচ্ছে ভালোই রিভিউ দিচ্ছে, এই জন্য আসলাম আর কি।
কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, মান কেমন?
খুবই ভালো।
নিছেন এর আগে কখনো?
আমার এলাকায় তো এটা কাছাকাছি, আমি সবসময় এখান থেকে নেওয়া হয়।
এখান থেকে নিচ্ছেন?
ওনার গরু মানে রোজেরটা রোজ বিক্রি হয়ে যায়, কোনো গোশ থাকে না ওনারটা।
অনেকে বলে যে মাংস নিয়ে স্বাদ লাগে না, আসলে কি ঠিক?
না, টাটকা গরু খাইলে তো স্বাদ লাগবে না, ওনার গোস্ত খুবই ভালো।
হাসতেছেন আপনি কথা শুনে। অনেকে বলে যে আমরা এখান থেকে মাংস নেই, মাংস স্বাদ লাগে না,
মাংস রান্না করতে হইব না, রান্না ওইরকম মশলা না দিলে তো রান্না ভালো হইব না, তাহলে খাইবেন কি?
তাহলে মাংসের দোষ, তাই না?
<laughs> মাংস দোষ না।
মাংসের মান কেমন দিচ্ছে নয়?
ভালো ভালো ভালো
ভালো পাচ্ছেন? ওই যে অনেকে বলে যে পর্দা, চর্বি, হাড় ইত্যাদি দেয়।
না, চর্বি তো থাকবেই, কম দাম, চর্বি তো থাকবেই।
এর আগে নিছেন মাংস?
হ্যাঁ নিচে না, মাংস ভালোই, গোসের রান্নার উপরে সব কিছু, গোস ভালো, মাংস ভালো,
কেমন মাংস? মাংস ভালো না? সত্যি ভালো?
হ্যাঁ সব ভালো আছে।
ঘোড়ার মাংস বিক্রি করে তিনশো টাকা কেজি, বোঝেন না?
হ্যাঁ, ঘোড়ার মাংস আমরা খাচ্ছি, আর কত কি দেখবো।
ঘোড়ার মাংস তিনশো টাকা কেজি,
ঘোড়ার মাংস যে বিক্রি করে, ঘোড়ার মাংস কি খাইছেন নাকি কখনো?
তিনশো টাকা কেজি।
আমরা আজব আজব পৃথিবীতে চলে আসলাম।
খাই নাই, খাই নাই, খাই নাই, আজও পৃথিবী চলেছি।
একদিন ঘোড়ার মাংস খায় দেখেন না কেমন লাগে,
না না, এটা তো লুচি আসে না।
রুচি আসে না, তাই না?
না না না, খাবো কিভাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসলেন?
আমরা আসছি বাড্ডা থেকে, বাড্ডা লিং রোড থেকে।
বাড্ডা থেকে আসলেন। বাড্ডায় তো হাজার হাজার গরু জবাই করা হয়।
হাজার হাজার গরু থাকলেও বন্ধু ধরছে যে না, নয়ন ভাইয়ের এখানে আজকে যাবে গোশত নেওয়ার জন্য। জুমার পর থেকে এসে বসে আছে, এখন পর্যন্ত গোশত পাইনি। ইউটিউবে ভিডিও দেখছি, আজকে কৌতূহলবশত নিতে আসছি।
এবং শুনছি যে এখানের গোশের কোয়ালিটি খুব ভালো।
শুনেছেন, কিন্তু মাংসটা কি দেখেছেন যে মাংস কি ঠিক আছে?
হ্যাঁ, আমি সামনে গিয়ে দেখছি গরু ভালো।
ইনশাআল্লাহ যদি ভিড় ভেঙে যদি নিতে পারি আলহামদুলিল্লাহ নিব।
এর আগে নিছেন নাকি এখান থেকে?
না, এর আগে নিয়ে নিই, অনলাইন থেকেই দেখা, অনেকের মাধ্যমে সুনাম শোনা। আজকে দেখলাম মাংস, দেখলাম মোটামুটি ভালোই, দেখতে ভালো লাগছে।
গরুর মাংস সংগ্রহ করার জন্য প্রচুর পরিমাণে লোক জমে গেছে। আমরা এতক্ষণ দর্শকদের রিভিউ নিলাম এবং ক্রেতারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা মাংস সংগ্রহ করার জন্য আসছে। কেউ যাত্রাবাড়ি থেকে, কেউ সায়দাবাদ থেকে, কেউ উত্তরা থেকে, কেউ বনশ্রী থেকে, মানে কেরানীগঞ্জ, বিভিন্ন এলাকা থেকে কিন্তু মাংস সংগ্রহ করছে। যেহেতু আজকে মাংসের বাজার দর অনেক বেশি। এখন আছি নয়ন গোস্ত বিতানে, আমাদের খুবই শ্রদ্ধেয় একজন মানুষ এবং সফল একজন মাংস ব্যবসায়ী। দীর্ঘদিন ধরে তিনি কম টাকায় গরুর মাংস বিক্রি করছেন। আমরা আজকে দেখতে পারলাম যে বিভিন্ন মার্কেটে বিভিন্ন রেটে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। কোথাও সাতশো আশি, কোথাও সাতশো ষাট, কোথাও আটশো, কোথাও সাড়ে আটশো টাকাও গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। কিন্তু আমরা দেখলাম যে নয়ন ভাই এখানে তিনটা আইটেমের মাংস এখানে ব্যবহার করছে। একটা হচ্ছে ছয়শো উনিশ টাকা, সেটা হচ্ছে একরকম। আর একটা ফ্রেশ মাংস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে ছয়শো ষাট টাকা এবং সাতশো বিশ টাকায় মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক, আমরা দেখতেই পাচ্ছেন যে এখন তো আমাদের সামনে যেহেতু ঈদুল ফিতর, সবাই মাংস সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় থেকে তারা মাংস সংগ্রহ করছে। এখন আমরা খুবই সংক্ষেপে নয়ন ভাইয়ের সাথে একটু কথা বলে এখান থেকে বিদায় নেব। আগামী পর্বে আবার হয়তোবা দেখা হবে। নয়ন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক আপনাকেও ভাই।
ঈদ তো আমাদের সম্মুখেই, আর হয়তো বা এক দুই দিন পরে আমাদের ঈদ ঈদুল ফিতর অনুষ্ঠিত হতে যাচ্ছে।
প্রমাণ কি পেলেন? আমি আপনি বলছি ভিডিও ভাই, বাড়লে দশ বিশ টাকা বাড়তে পারে ভাই, এটা বাড়তাম না ভাই। স্টাফ খরচ ডবল, আপনি সব কিছু বলতে, এর আগে ভিডিও আপনি বললাম ভাই, রাস্তাঘাটের খরচও ডবল হয়ে গেছে ভাই। গাড়ি ভাড়া বলবেন, হাসিল বলবেন, ব্যাপারীর কথা বলবেন, সবই ডবল, গুরু দামও বাড়তি।
তো দামও বাড়ছে, সব কিছুই বাড়ছে। আবার একটু আমাদের কিছু অসাধু ব্যবসায়ীও আছে যারা একটা সুযোগ নেয় যে আমাদের একটা বিশেষ দিন আসলে পারে তারা একটু সুযোগ নিয়ে আমাদের মতো সাধারণ মানুষকে একটু ক্ষতিগ্রস্ত করার চিন্তা ভাবনা করে। আমাদের বাধ্যতামূলক কিন্তু আমাদের মাংসটা নিতেই হয়। যেহেতু আপনি ছয়শো ষাট টাকায় খুবই ফ্রেশ মাংস বিক্রি করতেছেন, সেই মাংসটা যদি আমার সাড়ে আটশো টাকা দিয়ে কিনে খেতে হয় তাহলে এটা কেমনটা লাগে এটা বলেন তো ভাই?
এটাই কথা ভাই, আর কিছু না ভাই। আপনার জন্য দোয়া করবেন, যেটা মুখ দিয়ে বলছি পুরো রমজান খাওয়ার চেষ্টা করবো, ওই ওইভাবেই রাখছি। আজকে কিন্তু বেঁচে কিনে গেলে গেছে সব শেষ। চার রাত কী হবে কেউ কেউ বলতে পারে না। মাংস তো আগে মাছ কিনে রেখেছে, তখন চার রাতের মাছ কাপড় মার্কেট নিয়ে ব্যবসা করে থাকবো, আজকে তো পারেনি, আর পরে কী পারবে বলেন?
আর পারবে না, কারণ সারা জীবনই তো ভাই ব্যবসা করবেন, যতদিন বেঁচে থাকবেন ততদিনই তো ব্যবসা করবেন। যদি মানুষকে যদি আপনি কিছু হেল্প করেন, মানুষ তো কতভাবেই মানুষকে সহযোগিতা করে। আপনি না হয় এই মাংস বিক্রি করে এই সহযোগিতাটা করছেন।
আমি যেটা আমার জ্ঞান আছে, যেটা বুঝি, আপনি সারাদিনে একটা ভালো কাজ করেন, আমি আপনার মনে অটোমেটিক ফ্রেশ হয়ে যাবে। মাঝে মাঝে না লেগা আমাদের বেশি না লেগা আপনি নিজে একটা ভালো কাজ করেন, আপনি মনে ফেসে যাবে, কোনো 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 পেঁচা ফাওয়া কমে থাকবে না ভাই। এত মাছ মাংস দিতেছে, কেউ বলতে খারাপ, কেউ বলতে চর্বি, কেউ বলতে হাড্ডি, কেউ বলতে পানি কমে না, এটি সব মাংস ব্যবসায়ী করে বা অন্য অন্য করে বলতে পারি না এটি। তো কাস্টমার দেন, কাস্টমার খারাপ বলে কিনা বা কাস্টমার দেন পানি বলে কিনা, শুধু এলে বললাম ভাই আপনি সারাদিন একটা হলে ভালো কাজ করেন, মানুষের পাশে দাঁড়ান, সেবা করেন মানুষের, বা মানুষের কাছে থাকেন, তো দেখবেন আপনার মন অটোমেটিক ভালো হয়ে যাবে। দুই ঘন্টা বিক্রি করতে আমার আমার দশটা করে বিক্রি হয়ে যায়, পাঁচটা করে বিক্রি হয়ে যায়। তো আমি আপনার সামনে পদের নামে চাই, আমার লস হইব না ভাই।
না, আরেকটা যে ব্যাপার আছে যে পানি ঝরে, পানি ঝরার একটা আমি ব্যাপার জানতে পারলাম, যেটা আসলে যখন নতুন গরু জবাই দেয় তখন ওর মধ্যে কিন্তু একটা আংশিক একটা পানি ভাব থেকে যায়, ওই পানিটাই কিন্তু আসলে
আমাদের আমাদের টাটকা গরু তো আমাদের গরু কাটলে নগদ নগদ বিক্রি করলে গরুটা শুকায় না, যেমন এগুলো শুকিয়ে গেছে, এগুলো তো পানি বেরোবো না। আর যে টাটকা আছে টাটকা চলে গেছে, ওটি ওটি পানি পানি ঝরবেই। আর দিনের মধ্যে একটা হলো আপনি যেমন একটা আছে গরুটা ধুইলা যেমন চুবাইলো বা ড্রামে বা পানিতে, তখন ঝরবে ভাই। যদি কেউ খারাপ পায় আপনি ভিডিও দেখে আমাদের ফোন দিতে হবে, ভাই মাংস খারাপ পেলাম কি এটা এটা হয়েছে, অবশ্যই আমরা সমাধান করে দেবো। যেমন আপনি একটা ভালো কাজ করতেছেন, কোন কারণে কম দামে বিক্রি হচ্ছে, কোন দামে বিক্রি হচ্ছে আপনি জানতেছেন, খেতে খেতে পারতেছে, এ আপনি গরিব মানুষ খেতে পারতেছে, দিন মজুর মানুষ খেতে পারতেছে আপনার জন্য, আমাদের জন্য আমরা কম দামে বেচে আমাদের এখানে হাজার হাজার মাছ আছে। তো এমন বলতেছে ভাই আপনি পাশে দাঁড়ান মানুষের, সারাদিন একটা হলে ভালো কাজ করেন, এটা আপনার চাওয়া পাওয়া, আপনার যা কিছুই না।
অনেকে বলে যে মাংসের মধ্যে থেকে পানি ঝরে, এই পানি ঝরার কারণটা কি একটু বলতে পারেন নাকি?
আমি হ্যাঁ বলতে পারবো ভাই, বলতে পারবো না কেন। যেমন আপনি গরুটা যেমন চুবাইলেন, মাংসটা ড্রামে চুবাইলেন বা ইয়ে চুবাইলেন, লটকাইলেন, তখন পানিতে ঝরবো, পানি ওর পানি ঝরবো, বা মাংস ধুয়ে লাগাইলে ঝরবো,
তাৎক্ষণিক যখন মাংসটা সেল হয় তখন একটু পানিটা ঝরবে, যেমন এক দুই ঘন্টা থাকলে তো ওই পানিটা শুকা যাবে তখন।
হ্যাঁ ঝরবি, তখন শুকিয়ে যাবে, আর তখন তো ঝরবে না।
আসলে কি গুমার কি এটাই তো নাকি?
তোমার এটাই টাটকা বেচে কিনা একটা রক্ত পানি সহ থাকে, আর টাটকা বেচে কিনা ছাড়া একটা।
কারণ এইটা নিয়ে তো না, এটা যেহেতু বিভিন্ন লোক বিভিন্ন কমেন্টস করে থাকে যে আমরা মাংস নিয়ে যাই কিন্তু মাংসের মধ্যে দিয়ে পানি ঝরে, কিন্তু এটা হলো
এটা তো কাস্টমার বলে না ভাই, এটা তো কাস্টমার বলে না, এটা এটাকে আপনি জানেন কেদা বলে, কেদা বলে এত কাস্টমার থাকতে আপনি জানেন তো কই গেছে গেলাম বা ছিল কই মাথা গেছে, আমি লোক মাথা শেষ করতে পারি না।
এইটাই।
তো এত লোককে আর এত খারাপ মাংস নিতে নিতেছে আপনি এটা এটা মনে করতেছেন যে যারা উল্টা উল্টা কমেন্ট করার একটা স্বাধীন একটা ভালো কাজ করেন, মানুষের পিছিয়ে লাগে ছাড়া যাবে চলে যাবে। যারা ভালো কাজ করে ওকে ভালো উৎসাহ দেন, ওকে পাশে দাঁড়ান, ওকে ভালোবাসা দেন, দেখবেন ওরা আরও ভালো কাজ করবো। আর যারা ভালো কাজ করে ওকে যদি আপনি খোঁজা মারেন তো ওরা তো ভালো কাজ করতে মন ভেঙে যায় মানুষের।
আমার কথা হলো যে যেহেতু ওনারা আসলে কম টাকায় গরুর মাংস বিক্রি করছে এবং সাধারণ মানুষ এখান থেকে কিছু মাংস সংগ্রহ করে খেতে পারছে, আমরা অযথা তাদের যদি উত্তেজিত না করে যে এনারা যেহেতু কম টাকায় মাংস বিক্রি করছে, এদের সাথে সাথে আরও কিছু কসাই জন্ম নিক যারা ওনাদের মতোই কম টাকায় গরুর মাংস বিক্রি করতে পারে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ দুই টুকরা মাংস বিশেষ দিনে খেয়ে তারা আনন্দ উপভোগ করতে পারবে। ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নয়ন ভাইয়ের জন্য দোয়া করবেন, নয়ন ভাই যেন কম টাকায় দীর্ঘদিন মাংস বিক্রি করতে পারে।
ইনশাআল্লাহ আমাদের দোয়া করবেন। আরও আমি তো দুই আড়াই বছর কম দাম মাংস খাওয়াইতেছি, চেষ্টা করবো কম দাম খাওয়াবার জন্য।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।